সাত সকালে ফিল্মি কায়দায় খাসি ছাগল চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েতের পানবাড়ি এলাকায়। জানা যায়, রবিবার সকাল নটা নাগাদ চার চাকার একটি অল্টো গাড়িতে করে চোরেরা পানবাড়ি অফিস পাড়ার সংলগ্ন এলাকা থেকে একটি ও রামসাই এলাকা থেকে একটি করে খাসির ছাগল তুলে নিয়ে পালিয়ে যায়। সেই সময় চোরেদের এই চুরির দৃশ্যটি প্রত্যক্ষ করেন এলাকার কয়েকজন স্থানীয় বাসিন্দারা। এরপর তারা বাইকে চড়ে গাড়িটির পেছনে ধাওয়া শুরু করেন। ধাওয়া চলে রামসাই পর্যন্ত। এরপর গাড়িটি দ্রুত গতিতে পানবাড়ি বাজার হয়ে রাখালহাট সংলগ্ন সাত হাত কালী এলাকায় পৌঁছে দেয়। সেখানে বিপদ বুঝে রাস্তার ধারে খাসি ছাগল দুটি ফেলে দিয়ে গাড়ি নিয়ে চম্পট দেয় চোরের দল বলে জানা যায়। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে।
বলছিলাম, কি হয়েছে?
হয়েছে, আমি সকাল নয়টার সময় ছাগল বের করেছি, তো তখন উম, বের করে ওই ছা- রাস্তায় উম, ওইখানে গেছে। যাওয়ার পরে আমি ফোনে কথা বলতে বলতে এইখানে আসছি। আসার পরে আবার ফোনে কথা বলতে বলতে ওইখানে গেলাম। যাই দেখি একটা অল্টো গাড়ি মানে উম, থেম ওইখানে থেমে আছে। থাকার পরে পরে কি করলো, ওই আমাকে দেখে তাড়াতাড়ি চলে গেল। তারপরে আমি পরে ছা- খাসিটাকে আহ, দেখতে গেলাম যে আছে কি না। ওই এর আগেও একবার এরকমই কেস হয়েছিল। তো উম, বিস্কুট দেখে এ, উঠে গাড়ির সামনে নিয়েছে। হ্যাঁ, নিয়ে কি করলো, উম, এই গলা ধরে আহ, গাড়িতে উঠাচ্ছিল। তারপরে উম, কলোনির দুইটা উম, ছেলে দেখে টোটো উম, তে আসছে। পরে ওদেরকে দেখে পরে ও কি কেস, পরে উম, গাড়িটা থামালো। থা- থামানোর পরে কি করলো, ওই ও- ওই গাড়িটা নিয়ে পরে উম, চলে গেলো ওরা। উম, ইসে ওই অল্টোটা চলে গেলো। যাওয়ার পরে আহ, ও বললো যে অনেক লোক জড়ো হয়ে গেছে যে এরকম এরকম কেস, যে খাসিটা নিয়ে চলে যাচ্ছে। তারপরে সেটা তো গেল। তা আমি বলছি যে এ, কিরকম অল্টো? বললো যে সাদা অল্টো। তারপরে অল্টোটা থা- থামলো। এই সে উম, তারপরে ওই ওই দিকে দেখা যাচ্ছে যে সা- সাদা অল্টোটা চলে যাচ্ছে। তারপরে উম, সেটা তো গেলই। তারপর আ- আজকের ব্যাপারটা হলো এখানে আহ, দেখলাম আমি অল্টোটা। দেখার পরে আমি বলছি কি যে আমার খাসিটা কোথায় গেল, খাসিটা কোথায় গেল, মনে হচ্ছে যে এই খাসিটাকে এই গাড়িতেই উঠেছে। তারপরে তো এই এই আ- আমার ছেলে আ, বাড়ি আসলাম। বাড়ি এসে বলি কি, আহ, শুভ শুভ, আমার খাসি তো নাই, খাসি নিয়ে গেছে। হ্যাঁ, উম, গাড়িতে উঠায় নিয়ে গেলো। তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ। তারপরে উঠ- উঠে তারপরে সবাই রাস্তায় গেলাম। তারপরে একটা ছেলেকে পাইলাম। ছেলেকে পাওয়ার পরে বলছি কি, আমাকে নিয়ে চলো তো, ওই যে অল্টোটা গাড়ি এসে খাসি উঠায় নিয়ে গেলো, হ্যাঁ, রামসাইয়ের দিকে গেলো। তারপরে আমি ওই ওই বাইকেই গেলাম। পরে উম, এমন আহ, ছাড়ছে বাইকটা, তারপরে রামসাইতে যায় সামনে যায় দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে বললাম কি যে উম, আ- আ, দাঁড়াও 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 বলতে বলতে ও গাড়ি ব্যাক করে তারপরে উম, উম, আবার এই এই দিকে আসছে। আ- আস- পানবাড়ি, হ্যাঁ, পানবাড়ি হয়ে আসছে।
পানবাড়ি হয়ে গেছিল।
আসার পরে আবার পরে উম, পরে আমি আহ, সু- ছেলেকে ফোন করলাম, বলে উম, তোরা ওইখানে সবাই দাঁড়া, আমি আহ, এসে গাড়িটা এই আবার এই সৌদামণি স্কুলের দিকে আসছে। তারপরে ওরা সবাই অনেক সবাই দাঁড়াইছে, সবাই দাঁড়ানোর পরে আহ, এই বাস টাস নিয়ে দাঁড়াইছে। এখন ওরা সা- সামনে গাড়ির সামনে এমন হেডলাইট জ্বালাইছে না, ও মানে উম, ওদেরকে কাউকে মানে না, মানে ডেট করে দিয়ে চলে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, তা আজকে দু- দুই তিনজন মারা যেত, আমার আমার দিদি আর আম- আমার ছেলে আর আমার ভাস্তা, আমার ভাসুরের ছেলে। হ্যাঁ, ওদেরকে কা- কাউকে মানছে না। তারপরে এমনভাবে ছাড়ছে, চো- একবারে সোজা একবারে উম, বাজার হয়ে ক্যানেল হয়ে ইসলামারি নদী দিয়ে একবারে এ, চলে গেলো খেমনেহাট, খেমনেহাট দিয়ে একবারে চলে গেলো কি
রাখালহাট।
ঘেগাডাবরি হয়ে একবারে রাখালহাট, রাখালহাটের ওইখানে সাত আটকালির ওইখানে আমার খাসি তারপরে ওইখানে পাওয়া যায়। উম, ফালাই দিছে। ফালানোর পরে ওই ওই যে দেখা গেল যে শিং টিং ভেঙে এক- আহ, শুলে টুলে একাকার হয়ে গেছে। ওখানে আরেকটা খাসি ছাড়ছে।
এটা কটা নাগাদ কটা নাগাদ হয়েছিল ঘটনা?
এটা উম, তখন বাজে মনে হয় সাড়ে দশটায় হয়ে- আহ, ওইখা- ও- ওখানে পাওয়া গেছে। আর এই খাসি এখান থেকে উঠাই নিয়েছে ওই যে আহ, ন- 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 নয়টা আহ, উম, চারে।
আর খাসি ছাগল কটা নিয়ে গিয়েছিল?
আজকে একটা আর ওদিন একটা নিতে নিচ্ছে, ওদিন কালোটা আর আজকে ওই যে ওর লালটা।
একটা নিয়ে। এরপর কি থানায় কি অভিযোগ জানিয়েছেন?
না, জানানো হয়নি, জানাবো।
জানাবেন কি?
হ্যাঁ, জানাবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সরস্বতী মজুমদার।
আহ, এটা কোন এলাকা?
এটা উম, পানবাড়ি অফিস পাড়া।